তা স্টেজ শেয়ার করলে কী হয়েছে আমি সব রকম মানুষের সাথেই স্টেজ শেয়ার করি অ্যাকচুয়ালি অন্য লোকেরা তাদের পলিটিক্যাল পলিটিক্যাল হেটেডে আমাকে জড়িয়ে ফেল সো আই এম নট আ পলিটিক্যাল পার্সন আই ক্যান শেয়ার দ্য স্টেজ উইথ এন ই বডি অ্যান্ড আই উইল আমার কোনো দেওয়াও নেওয়াও নেই পাওয়াও নেই দ্যার ওয়াজ নো রিজন স্টেজে একসাথে এখানে কত লোকের সাথে আমি আছি আই এম আ পাবলিক পার্সন সো দাজ ম্যাটার

Thank you. Thank you.